দেশের ক্লান্তি লগ্নে, দেশের মুমূর্ষু অবস্থায় যারা দেশের পাশে দাঁড়ায় তারাই দেশপ্রেমিক। আমি আমি আজকে তাই দেশের পাশে দাঁড়াবার জন্য তরুণ যারা আছে তরুণদের বলবো, আপনারা আপনার দেশের জন্য, আপনার মাটির জন্য, মা ও মানুষের জন্য কাজ করে যান। দেখবেন আপনার দেশ সফলতা অর্জন করতে সক্ষম হবে। আমার দেশ বাংলাদেশ কিন্তু একসময় ছিল না। বাংলাদেশের জন্য তিরিশ কোটি মা বোনেরা তাদের সম্ভ্রম হারিয়েছেন, হাজার হাজার ভাইরা শহীদ হয়েছেন, রক্ত দিয়ে কিনেছেন এই বাংলার মাটিকে। আজকে এই বাংলার বুকে মীরজাফরের আলামত শুরু হয়েছে, মীরজাফরের বংশধর জন্ম নিয়েছে আবার নতুন করে। বাংলাকে ধ্বংস করার জন্য পায়তারা শুরু করেছে, বৈদেশিক গুন্ডাদের সাথে সহমত পোষণ করেছে মীরজাফরের বংশধরেরা। আমি একটা কথাই বলবো, যারা মীরজাফরের সঙ্গে সঙ্গ দিতে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি বা মীরজাফরেরা যদি বাংলার একটি বাংলার একটি কণাও নষ্ট করতে চান, ধ্বংস করতে চান, আপনার গোষ্ঠী সহ ধ্বংস হয়ে যাবে নিশ্চিত ইনশাআল্লাহ। আমি শুভেন্দুকে বলবো, আপনি বা আপনারা যারা এই বাংলার মাটিকে নস্যাৎ করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, জীবনেও আপনাকে আপনার দ্বারা সম্ভব না। আপনি অথবা আপনার পিতাও যদি বাংলার বুকে বাংলাকে ধ্বংস করতে, বাংলার মাটিকে বিলুপ্তি করতে, আপনাকে এর বিচারের আওতায় আনা হবে।
পা ভারত পাক অর্থাৎ ভারতের যারা সৈনিক আছেন তাদেরকে আমি বলবো যে পাগলের কথায় আপনারা মাতলামি করবেন না। বাংলার মানুষ বীর বাঙালি, তারা রক্ত দিতে জানে, তাদের রক্তের বিনিময় আজকে বাংলার মাটি বাংলাদেশ নামে পরিচিত হয়েছে। এই বাংলার পিছনে ইতিহাস, বহু ইতিহাস আছে, যারা ইতিহাস পড়েছেন তারা জানেন। সর্বপ্রথম বাংলাদেশ বলে প্রথম নামকরণ করেছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার নামে তার উদ্দেশ্য ছিল একটাই, যে জুলুমের হাত থেকে, নিপীড়নের হাত থেকে বাংলা মানুষকে মুক্তি দেওয়ার। আজকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হিসাবে যদি বিবেচিত হয় প্রথম স্তরে, আমি বলবো মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম বাংলার ঘোষক, যিনি মানুষের কথা বলেছেন, মাটি ও মানুষের কথা বলেছেন, মাটির জন্য যিনি লং মার্চ করেছেন। এবং আপনার এই যে ইসের যেটা যেটাকে বলে আপনার এই যে ফারাক্কার বাঁধ, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নির্মমভাবে বিলীন করে দিয়েছে ভারতের নরপশুরা মাত্র একটা ফারাক্কা বাঁধ দিয়ে। যারা মানুষের ভাগ্য ছিনিয়ে নিতে চায়, বর্ষাকালে পানি পানি ছেড়ে দেয় এবং শুকনার সিজনে তারা পানি আটকে রাখে। এরা হলো জাতীয় বেঈমান আমি মনে করি। এরা জাতির জন্য, তাদের আত্ম তাদের নিজেদের জন্য, নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য পাশের রাষ্ট্রকে যারা হত্যা করতে চায় গলা টিপে, তারা মানুষ নামে কলঙ্ক, নরপশু, জানোয়ার বলে আমি আখ্যা দেব। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের মাটিকে তারা বিলীন করতে চায়। তাদের এই বিলীন না করতে দেওয়ার জন্য, মানে যাতে না করতে পারে, সেজন্য আপনি আমি সবাই যদি একমত হই বা সহমত পোষণ পোষণ করি, তাইলেই আসলেই তাইলেই দেখা যাবে যে এই নরপশুরা পিছু হাঁটবে। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দলমত নির্বিশেষে, জাতিভেদ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একমত হন, একত্রতা ঘোষণা করেন, দেখবেন যে নরপশুরা পিছু হাঁটতে বাধ্য হবে। ইংরেজিতে একটা শব্দ আছে, United we stand, divided we fall. একতাই উত্থান, বিবাদেই ফত বিবাদেই পতন। তো বন্ধুরা, আমরা একতা যদি থাকি তাইলে শত্রু দল আমাদের থেকে আমাদের থেকে পিছু হাঁটতে বাধ্য হবে। তা আপনাদের উদ্দেশ্য বলি যে আমাদের দেশ ডেভেলপ করতে আপনার কর্ম, আপনার ধর্ম, আপনার ইচ্ছা এইগুলা প্রয়োজন। আপনি যদি আপনার কর্মের কর্মের প্রতি কর্মকে যদি ধরে রাখেন, দেখবেন যে আপনার উন্নয়ন হবে। আপনি যদি আপনার ধর্মকে ধরে রাখেন, দেখবেন যে আপনার ইমানি ভাব আসবে। আপনি যদি আপনার দেশের জন্য কাজ করেন, দেখবেন যে আপনার দেশ ডেভেলপ হবে। প্রিয় বন্ধুরা, আহ জি, আমি বাংলাদেশ থেকে বলছি। বন্ধু, আপনি কোন দেশ থেকে বলছেন আমি জানি না। আহ মিস্টার জানা, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনি কোন দেশ থেকে বলছেন আপনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আসলে আমার কথাগুলো আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমি অনেক তিক্ত হয়ে বলছি যে বাংলাদেশের উপর যেভাবে নির্মম মানে যেভাবে বাংলাদেশের উপরে যেভাবে নির্মম নির্যাতন শুরু হয়েছে সেটা আসলেই মানার মতো না। বাংলাদেশের এই যে আপনার বর্ষাকালে পানি, গ্রীষ্মকালে মানে বর্ষার মধ্যে বর্ষার পানি, শীতকালে পানি দেবে না, এটাই হলো আমাদের পাশের বন্ধু রাষ্ট্রের আচরণ। আসলে তারা আমাদের কোনো সময় মঙ্গল চায়নি, তারা আমাদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন অবস্থায় তাদের লাভটাই তারা দেখেছে। স্বাধীনতার সময় তারা আমাদের সাহায্য করেছে, স্বাধীনতার জন্য তারা বিভিন্ন সময় মানে উপকার করেছে সত্যি, কিন্তু তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য, আমাদের স্বার্থের জন্য নয় আমি বলবো। কারণ স্বাধীনতা স্বাধীনতা পরবর্তী সময়ে তারা বাংলাদেশ থেকে হাজার হাজার ধরনের মানে অস্ত্র নিয়ে গেছে, যেটা একমাত্র মেজর জলিল রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, আর কোনো সেনাপ্রধান অথবা কমান্ডার প্রতিবাদ করে নাই। এজন্য মেজরকে মেজর জলিলকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবেই অভিনন্দন জানাই যে আসলেই তার বীরত্বের জন্য অনেক অনেকটাই তার বীরত্বের প্রশংসা করে শেষ করা যায় না। তার অতুলনীয় বীরত্ব, তার কর্ম, তার পরিচিতি আসলেই বলে শেষ করা যাবে না। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের গত দুই তিন বছরে পেঁয়াজ, রসুন এগুলো দেবে না বা গরু দেয়নি। বেশ ভালো কথা, আমাদের দেশে এখন ভালো ভালো কর্মঠ ব্যক্তি আসছে আছেন, তারা এখন গরুর ফার্ম দিয়েছে, মুরগির ফার্ম দিয়েছে বা হাঁস, মানে বিভিন্ন ধরনের কর্ম মানে উন্নয়ন সাধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে আমরা কিন্তু পারি যদি চেষ্টা করি। Failure is pillar of success. সফলতাই বারবার ফেল করার মাঝেই সফলতার স্তম্ভ। যাই হোক বন্ধুরা, আমি আজকে অনেকক্ষণ লাইভে আছি। যারা পাঁচজন আমাদের দুজন লাইক দিয়েছেন, পাঁচজন আমাদের এখনও লাইনে আছেন। বেশ কয়েকজন ছিল মাঝে, তারা এখন নাই। তাদেরকে সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আবার কালকে আসবো। আসলে আমার সময়ও খুব সংক্ষিপ্ত, এর মাঝে পড়া লাগে, আবার অনেক কাজ করা লাগে ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন। জানি আমার কণ্ঠটা প্রতিবাদী হয়, আমি প্রতিবাদ জানি করতে পারি এবং স্ব ইচ্ছায় স্বজ্ঞানে আমি নিজের ইচ্ছে মতো আমি বলি, কারো পরামর্শ বা কুমন্ত্রণায় আমি পড়ি নাই। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করে যাই, সে বাংলাদেশি হোক কিংবা ইন্ডিয়ার হোক আমি জানি না, তাই আমি সবসময় প্রতিবাদ করি। বন্ধুরা, আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।